আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গাভী বা বকনা গরম না হওয়া বা হিটে না আসার কারণ এবং এর চিকিৎসা সম্পর্কে। ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটিও কিন্তু প্রথম বাচ্চা দেওয়ার পর পরবর্তীতে হিটে আসছে না বা গরম হচ্ছে না। গ্রামের পল্লী চিকিৎসক দিয়ে অনেকবার চিকিৎসা নেওয়ার পরেও আশানুরূপ ফল পাননি এই খামারি। এজন্য আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে এসেছেন এর চিকিৎসার জন্য। একে দেখে আমাদের এআই টেকনিশিয়ান সাহেব চিকিৎসা প্রদান করেছেন। কি চিকিৎসা প্রদান করেছেন সেটা আসবো পরে, কিন্তু প্রথমে আমরা জেনে নেব যে একটি গাভী বা বকনা হেঁটে না আসার কারণ কি, মূল কারণটা জেনে নেব। পরবর্তীতে আমরা এর মূল বিষয় নিয়ে আলোচনা করব। আসলে প্রথমে আপনার গাভী বা আপনার বকনা যদি পুষ্টিহীনতায় ভোগে, অপুষ্টিজনিত কোনো রোগ থাকে, শারীরিকভাবে দুর্বল থাকে, এজন্যও কিন্তু আপনার গাভী বা বকনা হিটে আসবে না। এজন্য প্রথমে আপনাকে আপনার পশুর পুষ্টিহীনতা দূর করার জন্য চিকিৎসা নিতে হবে, শারীরিক দুর্বলতা দূর করার জন্য চিকিৎসা নিতে হবে। তাছাড়া আরও একটি কারণ আছে পশু বা বকনা হেঁটে না আসার, সেটি হলো আপনার পশু যদি শারীরিকভাবে হৃষ্টপুষ্ট থাকে, অনেক স্বাস্থ্যবান থাকে, শরীরে অতিরিক্ত চর্বি জমে যায়, জরায়ুতেও চর্বি জমে যায়, এই চর্বি জমার কারণেও কিন্তু পশু হেঁটে আসে না। গাভী বা বকনার পেটে যদি অতিরিক্ত কৃমি থাকে তাহলেও কিন্তু পশু হেঁটে আসবে না। এজন্য আপনাকে প্রথমেই আপনার গাভী বা বকনাকে সঠিক পরিমাণে সঠিক ডোজ দিতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। কৃমিনাশক ওষুধ বা ইঞ্জেকশন যেটাই দেন না কেন আপনার পশুকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার ঠিক দুই দিন পর আপনার গাভী অথবা বকনাকে লিভারটনিক সিরাপ খাওয়াতে হবে, সাথে এক লিটার জিঙ্ক এবং এক লিটার ক্যালসিয়াম খাওয়াতে হবে। তো প্রথমেই আমরা জেনে নেব লিভারটনিক সিরাপটা কী পরিমাণে খাওয়াবেন এবং কয়দিন খাওয়াবেন, এর ডোজটা কী। লিভারটনিক সিরাপ প্রতিদিন সকালে পঞ্চাশ এম এল করে, বড় পশুর জন্য পঞ্চাশ এম এল করে সমপরিমাণ পানির সাথে সরাসরি মুখে খাওয়াই দেবেন। লিভারটনিক সিরাপ আপনার পাঁচশো এম এল খাওয়ালে একটি পশুর জন্য যথেষ্ট। পাঁচশো এম এল সিরাপ আপনি একটা পশুকে খাওয়াই দেবেন। এরপর সাথে জিঙ্ক খাওয়াবেন বড় পশুর জন্য একশো এম এল করে দৈনিক একবার এক লিটার খাওয়ালেই যথেষ্ট।
এবং ক্যালসিয়াম সিরাপ এক লিটার দৈনিক একশো এম এল করে এক লিটার খাওয়ালেই যথেষ্ট, দৈনিক একবার খাওয়াবেন এই ক্যালসিয়াম সিরাপটা। এর পরবর্তী স্টেপে চলে আসবেন এডি থ্রি লিকুইড অথবা পাউডার। আসলে পশু যদি সময় মতো হেঁটে না আসে বা গরম না হয় বা ডাকে না আসে, রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়াটা আসলে অনেক কঠিন হয়ে পড়ে। তারপরেও পদ্ধতি অনুসরণ করে চিকিৎসা দিলে আশানুরূপ ফল পাওয়া যায়। তো এডি থ্রি ই লিকুইড অথবা পাউডার কিভাবে খাওয়াবেন? প্রতিটি বকনাকে এক চা চামচ করে দিনে একবার সমপরিমাণ পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে এবং প্রতিটি বড় গাভী বা বড় গরুর জন্য দুই চামচ করে দুই চা চামচ করে সমপরিমাণ পানির সাথে মিশিয়ে খাওয়ালে অনেক ক্ষেত্রে পশুর সঙ্গে সঙ্গে বা কয়েকদিনের মধ্যে পশু হিটে আসে বা গরম হয়। উক্ত পদ্ধতি অনুসরণ করেও যদি আপনার পশু এক থেকে দেড় মাসের মধ্যে হিটে না আসে, তাহলে অবশ্যই নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করতে হবে। এক্ষেত্রে আপনাকে সরাসরি ইনজেকশন দিতে হবে মাংসে। ইনজেকশন রেনাসল এডি থ্রি অথবা ইনজেকশন ভিটাএস প্লাস অথবা ইনজেকশন এডি থ্রি ই এর যে কোনো একটি ইনজেকশন টেন এম এল করে সাত দিন পর পর মোট তিন দিন দিতে হবে। মনে রাখবেন, সাত দিন পর পর মোট তিন দিন টেন এম এল করে ইনজেকশন দিতে হবে। আর সাথে আপনাদের vitamin B complex injection ভাইনাল four অথবা রিবিট ভি অথবা ভিপ্লেক্স অথবা আপনার হিমোবিট ইনজেকশন এডি থ্রি ইনজেকশনের সাথেই একটু আপনাকে তিন দিন দিতে হবে। এক সপ্তাহ পর পর আপনাকে নিয়মিত এই ইনজেকশনগুলো ব্যবহার করতে হবে। তাহলে বন্ধুরা অবশ্যই মনে রাখবেন, এডি থ্রি ইনজেকশনের সাথে B complex injection ten M L করে গভীর মাংসে, সরাসরি গভীর মাংসে, সাথে অ্যান্টিহিস্টামিন ইনজেকশনও দিতে পারেন। গভীর মাংসে দিয়ে দিবেন, পরপর তিন দিন দিতে হবে। এটি আপনার সাত দিন পর একদিন করে, সাত দিন পর পর দুই থেকে তিন দিন ইনজেকশন দিলে আপনার পশু অবশ্যই হিটে আসবে। এবং সাথে আপনারা আরেকটি পদ্ধতি অনুসরণ করতে পারেন, সেটি হলো গরুকে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো গ্রাম ছোলা চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। মনে রাখবেন অবশ্যই গরুকে প্রতিদিন পঞ্চাশ থেকে একশো গ্রাম ছোলা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে যখন এই ছোলাটা গজাবে বা এটি অঙ্কুরিত হবে বা এটি কুশি বের হবে, এটি সাত থেকে দশ দিন খাওয়াবেন, অথবা মুরগির কাঁচা ডিম, বাড়িতে যে আমাদের দেশি মুরগি আছে মুরগির কাঁচা ডিম প্রতিদিন সকালে একটি করে মোট দশ দিন খাওয়াতে হবে। উপরোক্ত পদ্ধতি মেনে চিকিৎসা নিলে অবশ্যই পশু দশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডাক আসে। উক্ত পদ্ধতিগুলো মেনে যদি আপনার পশু ডাক না আসে বা গরম না হয়, তাহলে অবশ্যই পশুকে হরমোন থেরাপি দিতে হবে। আপনার পশুকে ডাক আসার জন্য বা হিটে আনার জন্য অবশ্যই পশুকে হরমোন থেরাপি দিতে হবে। ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটিকে কিন্তু আমাদের এআই টেকনিশিয়ান সাহেব ওয়াশ করে দেওয়ার পর সুন্দর করে ওয়াশ করে দিয়েছেন। ভালো করে ওয়াশ করার পর ইঞ্জেকশন রেনাসল এডি থ্রি ই এবং অ্যান্টিহিস্টামিনিক ইঞ্জেকশন, সাথে ইঞ্জেকশন বি কমপ্লেক্স দিয়ে দিয়েছেন। এটি কিন্তু আমাদের পরপর তিন দিন করতে হবে, সাত দিন পরপর একদিন করে মোট তিন দিন চিকিৎসা দিতে হবে। আশা করি ইনশাল্লাহ এই পশুটি অবশ্যই দশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হিটে আসবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।